প্রত্যেক বিষয়ের একটা নিজস্ব থিওরি আছে, তাহলে সে ঠিক সেরকম হোমিওপ্যাথিরও একটা নিজস্ব থিওরি আছে। তাহলে সেই থিওরিটা মেনেই আমরা চিকিৎসা, প্রত্যেক চিকিৎসক চিকিৎসা করেন। তা হোমিওপ্যাথির থিওরি হচ্ছে মানুষের মানসিক লক্ষণ এবং তার শারীরিক লক্ষণ, এই দুটো লক্ষণের ওপর বিচার করে তবে কিন্তু ট্রিটমেন্ট করলে তবেই সেই ট্রিটমেন্ট একটা সাকসেসফুল সম্পূর্ণ ট্রিটমেন্ট হিসাবে বিবেচিত হয়। তা সেক্ষেত্রে একটা মানুষকে জানতে গেলে তার তাকে তার সাথে কথা বলতে হবে, দূর থেকে চিকিৎসা সম্পূর্ণভাবে করা যায় না। অ্যাকিউট রোগের ক্ষেত্রে হঠাৎ তার কোনো শরীর খারাপ হয়েছে, সেক্ষেত্রে চিকিৎসাটা করতে পারা যায়, কিন্তু দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ভুগছে, রোগটা ক্রনিক হয়ে গেছে, এক মাস হয়ে গেছে বা আরও দীর্ঘ হয়ে গেছে, সেক্ষেত্রে কী হচ্ছে, রোগ তো ভালোই হচ্ছে না, আবার অন্যদিকে সেই রোগটা মোড় নিচ্ছে, আজ এই সমস্যা কাল এই সমস্যা। তাহলে মানুষটাকে সম্পূর্ণরূপে বিচার করলে তবে আমরা সেই ডিজিজটাকে আমরা সারাতে পারবো। তো হোমিওপ্যাথির এটা একটা থিওরি, এই থিওরিটাকে প্র্যাকটিক্যাল ব্যবহার আমরা করি। যে কোনো মানুষের যদি তার জ্বর হয়, তাহলে জ্বরের আমরা কয়েকটা লক্ষণ কিন্তু জানতে চাই। তার জল তেষ্টা আছে কি না, সে সবসময় শুয়ে আছে কি না, বা একেবারে ঝিমিয়ে পড়েছে কি না, বা শুয়েও থাকতে পারছে না, বসেও থাকতে পারছে না, পায়চারি করছে, যেন একটা অ্যাংজাইটি, বারবার জল খাচ্ছে, কারোর হয়তো জল তেষ্টাই নেই, পিপাসাই নেই, এইসব এইসব বিভিন্ন ধরনের লক্ষণগুলোকে আমরা যাচাই করে একটা ওষুধ স্থির করি। এক্ষেত্রে ওষুধ অনেক রকম হতে পারে। একটা জ্বরের মানুষকে, জ্বর বলে কিছু নেই, একটা জ্বরের মানুষের মানুষের ক্ষেত্রে কি হতে পারে, তার বেলেডোনা আসতে পারে, ব্রায়োনিয়া আসতে পারে, পালসিটেলা আসতে পারে, ল্যাকেসিস আসতে পারে, বলা যায় না এগুলো। তাহলে এগুলো যদি সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি, তাহলে হোমিওপ্যাথি ওষুধ কি হয় না, একটা আমার আমার যেটা আমি দেখেছি যেটা প্রয়োগ করে, যে আমি যদি সঠিকভাবে একটা মানুষের মানসিক লক্ষণ এবং তার শারীরিক লক্ষণ দুটোকে মিশিয়ে দুটোর ওপর ভিত্তি করে যদি আমি ওষুধ দিতে পারি, তাহলে খুব দ্রুত হুম এক খুব দ্রুত পনেরো থেকে কুড়ি মিনিট বা আধ ঘন্টার মধ্যে সেই মানুষটা সুস্থ হয়ে উঠতে পারে। কিন্তু সেটা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কেন ওঠে না? না পেশেন্ট, রুগী সবসময় কিন্তু তার সত্যি কথাটা বলতে চান না, ওনারা লুকিয়ে রাখেন হয়তো খারাপ কিছু কথা, যে আপনি কি হাত না ধুয়েই খেতে বসেন, বা আপনি কি একই জামা কাপড় প্রতিদিন পরেন, বা আপনার কি মনে হয় যে আমার চান না করলেও চলবে, এই যে কথাগুলো, তাহলে এরা কি হয় অনেক সময় বলতে চায় না, হয়তো তার সে একদিন দুদিন স্নান করে না, কিন্তু আমাকে হয়তো রিপোর্টটা ডাক্তারের কাছে বললো যে না না আমি রোজই স্নান করি। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে না, ওষুধটা চেঞ্জ হয়ে গেল। তাহলে পেশেন্টকে সবসময় ডাক্তারের কাছে এসে সমস্ত সত্যি কথাটা বলতে হবে, তবেই কিন্তু চিকিৎসা সম্পূর্ণ হবে। হোমিওপ্যাথি সম্পর্কে আমার এই দু চার কথা আজকে এইটুকুই। যারা আমার এই ভিডিওটি দেখলেন বা শুনলেন, তারা তাদের প্রত্যেককে আমার অনুরোধ, সকলেই এটাকে শেয়ার করুন, যাতে হোমিওপ্যাথি সম্পর্কে সঠিক তথ্যটা সবার কাছে পৌঁছে যেতে পারে।